আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটা গুরুত্বপূর্ণ কাজে আসছি ব্যাংকে। এই যে তারেক মিয়া, উনার ব্যাংক কার্ড হারাই গেছে। তথ্য প্রযুক্তির কারণে উন্নত দেশগুলা কতটা এগিয়ে আছে দেখুন, কত মিনিট সময় লাগে, কতটা সময় লাগে আপনাদেরকে দেখাবো। সালামু আলাইকুম, কইস আসুন, এই যে আলরাজি ব্যাংকে আমরা আসছি, কতক্ষণ সময় লাগে দেখাবো। এই যে এইটা তুইব, ইংলিশ করো, ইংলিশ প্রিন্ট আলরাজি কার্ড। হ্যাঁ, এখানে এখানে নাম্বার তুলো।
ইকামা
তোমার মেসেজ গেছে। হুম, তোমার অ্যাপস থেকে কার্ড ওটা অন করো।
অন করা লাগবো।
হুম, একটু লোডিং নিচ্ছে, আশা করি কিছুক্ষণের ভিতরেই হয়ে যাবে। সিলেক্ট করো,
তারেক সাইফুল ইসলাম আজিজ। হ্যাঁ,
ফিঙ্গার দাও, দেখি এখানে কিটা লেখাম, এইটা দাও, ফিঙ্গার দিচ্ছি।
এটা
আচ্ছা, একটু ফি নিবে, এই যে চৌত্রিশ টাকা আছে, নেক্সট সমস্যা নেই। যে পার্সেন্টেজ দেখাচ্ছে দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট, চার পার্সেন্ট, পাঁচ, তেইশে চলে গেছে, চব্বিশ, চৌচল্লিশে চলে গেছে। আরও কিছুক্ষণ, অল্প কিছুক্ষণ, যার যার কাজ নিয়ে ব্যস্ত, বায়ান্নতে চলে গেছে। এই যে কার্ড চলে আসছে, বিসমিল্লাহ, ঠিক আছে নি? তারেক আজিজ কার্ড এখন চেক করে নিব ঠিক আছে কিনা না দেখি। এখন কার্ড অ্যাক্টিভ করে নিব। মোবাইলে একটা মেসেজ আসবে, যে কেউ যদি এরকম নতুন কার্ড বের করেন তাহলে এটিএম বুথ থেকে কার্ডটা অ্যাক্টিভ করে নেবেন। কিছু টাকা তুলতে হবে অথবা ডিপোজিট করতে হবে, দুইটার থেকে একটা করে নিলেই হবে।
চারশো
একটা মেসেজ গেছে মোবাইলে, দাও তো।
Two eight four one. হ্যাঁ
কনফার্ম। হ্যাঁ, please enter your new pin. Pin আগেরটাই দিলাই। হ্যাঁ,
হ্যাঁ, কনফার্ম নিউ
এস, ওকে, ডান। তো এখন আমরা টাকা তুলে নিব। কতবার করতাম?
চারশো। সেভেন।
যে কার্ড বেরিয়ে আসছে, টাকা বের হয়ে আসবে এদিক থেকে। ওকে, ডান। কেমন লাগতেছে? খুব পেরেশানির মধ্যে তো আসিলা।
হ্যাঁ, আসলে উন্নত বিশ্বের সাথে এরা অনেক তাল মিলিয়ে অনেক এগিয়ে আছে আমাদের বাংলাদেশের তুলনায়। আর বর্তমান বহির্বিশ্বের সাথে হুজুররা অনেক এগিয়ে আছে। আমাদের তাজ ভাই যেমন মাশাআল্লাহ প্রযুক্তির দিক দিয়ে অনেক বেশি ভালো জানেন, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। যাই হোক, চলে যাচ্ছি। আমাদের বাংলাদেশে হলে জিডি করতে হইতো, ব্যাংকে দৌড়াইতে হইতো, কত পেরেশানিতে করতে হইতো। কিন্তু এখানে দেখুন মাত্র পাঁচ মিনিট সময় লাগছে। মাত্র পাঁচ মিনিট সময়ে আমরা হারানো কার্ডটা আবার রিনিউ করে বের করে নিলাম। সাথে আছেন আলামিন ভাই, উনার গাড়ি নিয়ে আসছি। তিনি সবসময় আমাদেরকে হেল্প করে থাকেন, বন্ধু মানুষ, সাদিক মানুষ, যেদিকে যাই সেদিকেই তিনি থাকেন। ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।